আজকের সভাপতি বলছেন শবে বরাতের হাদিস সহি,
না, আমি সহি বলি নাই, আমি সহি বলি নাই।
তো কি বলছেন? তো কোনটা বলছেন?
আপনি সহি কেন বলেন? আমি বললাম
উনাকে সসম্মানে এখান থেকে বিদায় করে দেওয়া বা ওখান বাড়ি পর্যন্ত পুষতে দেওয়া, এটা আপনাদের সিংনাবাসীদের অতীব মহত্বের ও।
উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাদান। আল্লাহ রাসূল পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন না, তবে শাবান এবং রমাজান তিনি প্রায় পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন। এই জন্য যে শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর দরবারে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না সেই দিন কোন দিন, কিভাবে মানুষের অবগতিতে চলে আসলো সেদিন পনেরোই শাবান, হিসাব ঠিক নয়।
বলছিলাম যে একটা কথা আমাকে একটু সরার দরকার আছে, সেটা হলো আপনি বয়ানের মাধ্যমে বলেছেন যে যে পনেরোই শাবান, পনেরোই শাবান এটা কোত্থেকে আসলো? পনেরোই শাবান শবে বরাতের যে ইবাদতটা করা হয়, এটা তো কোথাও, এটা কোত্থেকে আসলো? এটা ভুল। এই যে কথাটা বলছে, এই কথাটা একটু সরা করলে ভালো।
শুক্রিয়া জাজাকুমুল্লাহ খায়ের। পনেরোই শাবানের ব্যাপারে প্রায় দুইশো হাদিস আছে, আমরা হাদিসগুলি তলিয়ে দেখেছি, আমাদের কাছে হাদিসগুলি গ্রহণীয় নয়। পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, এগুলো সহিহ।
এক এক মিনিট, এক মিনিট আমি একটু বলি। দুইশত হাদিস আছে, এই সবগুলো হাদিস গ্রহণীয় নয়। গ্রহণীয় না হওয়ার কারণ কি? কোন রাবির কারণে এই হাদিসগুলা দুইশত হাদিসই গ্রহণীয় নয়, এবং এই দুইশত হাদিস কোথায় আছে এগুলিও তো কাস্ট করতে হবে, কাউন্ট করতে হবে। আবার তার সনদের মধ্যে কোন রাবির কারণে এই হাদিসগুলা পুরোপুরি দুইশত হাদিস গ্রহণীয় নয়, এটা আমাদের বড় ভাবার বিষয়। আবার পুরা বাংলাদেশে, সারা বাংলাদেশে, সারা মাদ্রাস, সমস্ত জামিয়াত ধরতে গেলে যে সমস্ত তাহকিকাত তাহকিকের এদারা আছে, সেগুলির বড় বড় ওলামায়ে কেরাম, মুফতিয়ানে আযম, মুহাদ্দিসিনে কেরাম, তিনারা পালন করে আসছেন এবং সেটার উপরে ওনারা আমল পেরা হয়েছেন। আপনি বললেন এটা ঠিক না, কোথায় আসলে ভুল, এটা আমাদের বুঝতে কষ্ট হয়ে যাচ্ছে।
সম্মানিত দিনী ভাই বোন, আমরা ওই সনদ তথ্য সময়ের ব্যাপার, সময় কোনোদিন হলে সেটা করা হবে। আজকের জন্য সনদের কথা বলে বলা হয়েছে এই বিবরণ ঠিক নয়। পক্ষান্তরে যে আল্লাহ রাসূল বেশি বেশি সিয়াম পালন করতেন তার অনেক হাদিস।
না, আমি ওইদিকে যাইতে চাচ্ছি না, বেশি বেশি সিয়াম পালন করছেন এটা পরবর্তী স্টেপে, প্রথম স্টেপের যে কথাটা আপনার সেইটা আমি বলতেছি।
জি
অনুরোধ, কোন রাবির কারণে দুইশো হাদিস সবই বাতিল হয়ে যাবে, এর মধ্যে কোন রাবির কারণে বাতিল হবে এইটা যদি এখানে আপনি না বলেন তাহলে এই কথাটা এখানে হাদিস ভুল, এটা তো বলা ঠিক হয় না।
জি আচ্ছা, তো এটা তো লম্বা কথা, হাদিসগুলোকে সামনে নিয়ে আলোচনা আপনাদের সামনে করা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বলি,
জি,
আমি একটু বলি, আপনি বললেন না অথবা যে কোনো কারণে আপনি পাইলট করছেন। আব্দুল ইবনে আবি সাবরা এই হাদিসের রাবি, এই হাদিস দিয়া ওলামায়ে কেরাম মুহাদ্দিসিন এদাম তাহকিক করেছেন এবং ওনার আসমাই রিজালের কিতাব ঘাটার পরে ওনার ব্যাপারে রায় দেওয়া হয়েছে উনি এই হাদিসের রাবি, মাদারে হাদিস, যে সনদগুলো আসতেছে এর মধ্যে উনি হলেন মাদারে হাদিস, উনি জয়ীফ রাবি। এইটা আব্দুল ইবনে আবি সাবরা শবে বরাতের হাদিস, ইজা কানাত লাইলাতুম মিন নিস লাইলাতুম মিন নিসফ শাবান, যখন নাকি নিসফ শাবানের রাত্রি হয়, আল্লাহর হাবিব বলেছেন কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা সেই রাত্রিতে জাগরণ করো আর দিনে রোজা রাখো। এই হাদিসটা তার যে রাবি আসে আব্দুল ইবনে সাবরা, উনি হলেন এটা রাবি। তো উনি জয়ীফ, উনি জয়ীফ হলে এই হাদিসটা কি হয়ে যাবে? অপচয় হয়ে যাবে। আর জয়ীফ ফজিলতের মধ্যে ভাই
আজকের সভাপতি বলছেন শবে বরাতের হাদিস সহি, আপনার তো কি বলছেন?
না, আমি সহি বলি নাই, আমি সহি বলি নাই, আপনি সহি কেন বলেন?
তো কোনটা বলছেন?
আমি বললাম এই হাদিসের রাবি আব্দুল ইবনে আবি সাবরা, তিনাকে মুহাদ্দিসিন কেরাম সহি বলছেন, আমি তো হাদিস সহি বলি নাই।
না, আপনি তো কি আমলের কথা কি বলছেন? আমল করবে?
আমি বলছি ফাজাইলের মধ্যে এই হাদিস, ফাজাইলের মধ্যে এই হাদিস, এটা কি হয় চলে।
যা ঘটনা হয়েছে কেন, যেই ঘটনা হয়েছে এটা আমি আমার উস্তাদ মুহতারামের পক্ষ থেকে আমি দুঃখিত, আমি দুঃখিত। আপনার কাছে, আপনাদের কাছে আমি করজোর আবদার করতেছি যে আপনারা এটা নিয়ে আর বিশৃঙ্খল করবেন না। ইনশাআল্লাহ আমরাও এটা নিয়ে বাড়াবাড়ি করব না। ওনাকে সসম্মানে এখান থেকে বিদায় করে দেওয়া বা ওখানে বাড়ি বন্ধ পুষতে দেওয়া, এটা আপনাদের সিংনাবাসীদের অতীব মহত্বের ও ধৈর্যের পরিচয়।